অনেক বাচ্চারাই আছে যারা কিনা নিরামিষ খেতে একদমই পছন্দ করে না, আবার অনেকে আছে যে পেঁপে খেতে পছন্দ করে না। তারা কিন্তু এইভাবে করে রান্না করলে দেখবেন খেতে কিন্তু খুবই পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে মা বানিয়েছিল আলু পেঁপে সয়াবিন দিয়ে একটা তরকারি, মানে বলতে পারেন রসা টাইপেরই। তারপর কিন্তু প্রথমেই মা একটু কড়াইতে হালকা করে তেল দিয়ে সেটা দিয়ে কিন্তু সয়াবিন একটু ভাপ দিয়ে রেখেছিলো, সেই সয়াবিনগুলো কিন্তু ভাজার জন্য দিয়ে দিয়েছিলো, একটু ভেজে তারপর তুলে নিয়েছিলো। তারপর ওই কড়াইয়ের ভিতরে কিন্তু আবার বেশ কিছুটা পরিমাণের মা সাদা তেল দিয়ে দিয়েছিলো। সাদা তেল দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছিল হচ্ছে জিরা ফোড়ন। জিরা ফোড়নটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তার ভেতর দিয়ে দিয়েছিল তেজপাতা মাঝখান থেকে ভেঙে। তারপর কিন্তু সব কিছু একসাথে ভালো করে মা একটু নাড়াচাড়া করে নিচ্ছিলো। তারপর যে আলুগুলো কেটে রেখেছিলো ওই আলুগুলো কিন্তু মা ভাজার জন্য দিয়ে দিয়েছে, সাথে কিন্তু পেঁপেগুলো ওরকম করে কেটে রেখেছিলো, সেই পেঁপেগুলো দিয়ে দিয়েছে। এখানে কিন্তু এখন এই আলু আর পেঁপেটা দিয়ে দেওয়ার পর মা তার ভেতর দিয়ে দেবে হচ্ছে পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে কিন্তু এগুলো একসাথে ভালো করে ভাজা ভাজা করে নেবে। আর এটা কিন্তু খুব ভালো করে ভেজে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একটা যে জল জল ভাব থাকে পেঁপের মধ্যে, ওই ভাবটা কিন্তু থাকে না যদি এইভাবে রান্না করেন। আর যদি সিদ্ধ করে রান্না করেন তাহলে কিন্তু ওই জল জল ভাবটা থেকে যায়। যাই হোক, এখন কিন্তু মা এগুলো ভালো করে ভেজে নিচ্ছিল। এখন ভাজা ভাজা বসিয়ে মা কিন্তু এখন মশলার জন্য কিছু মশলা বেটে নেবে। নিয়েছিল কাঁচামরিচ, শুকনো মরিচ, জিরা আর আদা। এইটা কিন্তু ভালো করে মা মিহি করে বেটে নেবে। আর যে কোনো রান্নার জন্যই কিন্তু বাটা মশলা খেতেই বেশি ভালো লাগে। আর ওই দিকে কিন্তু আলুটা আর পেঁপেটাও কিন্তু ভাজা হচ্ছিল, সেই ফাঁকে কিন্তু মা মশলাগুলো বেটে নিচ্ছিল। এখানে কিন্তু মশলা বাটাটা প্রায় হয়ে গেছে মার। এখন এইটা কিন্তু একটা বাটির ভিতর মা তুলে নেবে। এই মশলাটা বাটির ভেতর তুলে নেওয়ার পর তার ভিতর মা দিয়ে দেবে হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু তখন অল্প পরিমাণে দেওয়া হয়েছিল, যার কারণে কিন্তু এখন একদম ঠিক পরিমাণে লবণটা দেওয়া হবে। আর আপনারা চাইলে লবণটা কিন্তু পরেও দিতে পারেন, মানে যখন ঝোলটা ফুটে যাবে তারপরেও দিতে পারেন, কিন্তু আমরা কিন্তু মশলা কষানোর সময় দিয়ে দেবে। এখানে কিন্তু আলুটার পেঁপেটা দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু ভাজা ভাজা মার হয়ে গেছে। এখন যে মশলাটা বেটে নিয়েছিল সেই মশলাটার ভিতরে একটু জল দিয়ে এটা কিন্তু দিয়ে দেবে হচ্ছে ওই আলু আর পেঁপের ভিতর দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলাটা তরকারির সাথে ভালোভাবে মিশে যাচ্ছে। এখানে কিন্তু মা খুব ভালো করে এগুলো মিশিয়ে নিয়েছে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবে একটু সামান্য পরিমাণে চিনি। এখানে যদি চিনি না দেয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, যার কারণে কিন্তু মা একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছিল। চিনি দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেবে। নাড়াচাড়া করে কিন্তু এটার ভিতর মা পরিমাণ অনুযায়ী জলটা দেবে। কিন্তু জল দেওয়ার আগে মা কিন্তু ওই সয়াবিন যে ভেজে রেখেছিলো সেই সয়াবিনগুলো দিয়ে দিয়েছে। সয়াবিনগুলো দিয়ে কিন্তু একটু কষিয়ে নেওয়ার পর তার ভিতর মা দিয়ে দিয়েছে পরিমাণ অনুযায়ী জল। জলটা দিয়ে কিন্তু জলটা ফোটার জন্য ওয়েট করতে হবে।
আর বিশ্বাস করুন, এইভাবে যদি বাসায় রান্না করে তাহলে যারাও পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে, আর অনেক মজাদারই হয়ে থাকে এই রসাটা। এইখানে কিন্তু ঝোলটা ফুটে গেছে। এখন ঝোলটা নামানোর আগে কিন্তু মা গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি আলু, সয়াবিন আর পেঁপে দিয়ে রসা। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই মজাদার হয়ে থাকে। আর এরকম আরও মজাদার রেসিপি পেতে আমাদের পেজটা কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। আর এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এই রান্নাগুলো কিন্তু আসলে খুবই মজাদার হয়ে থাকে। অনেকেই আছে যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে যদি রান্না করে খায় দেখবেন চেটে পুটে খাবে। আর বাচ্চারাও স্পেশালি পেঁপেটা তেমন একটা পছন্দ করে না, যার কারণে কিন্তু এর ভিতর সয়াবিনও দেওয়া আছে, যাতে বাচ্চারা শুধু সয়াবিনই না আলু পেঁপে সবটুকুই খেয়ে থাকে।